লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আগামীকাল 19শে ফেব্রুয়ারি শুরু হতে চলছে ঐতিহাসিক বিশ্বের তৃতীয় বৃহত্তম চরমোনাই মাহফিল। আর সেই মাহফিলকে উপলক্ষ করে জড়ো হতে চলেছে বাংলাদেশ সহ বিশ্বের নানা প্রান্ত থেকে লাখো লাখো মুসল্লি। ইতিমধ্যেই চরমোনাইয়ের কীর্তনখোলা নদীর পাশেই যেই ঘাট রয়েছে, সেই ঘাটেই জড়ো হয়েছে লাখো লাখো মুসল্লির বহর নিয়ে অসংখ্য অগণিত লঞ্চ। এছাড়াও আশপাশ থেকে অগণিত মানুষরা জড়ো হতে চলেছে। এই জড়ো হওয়াকে লক্ষ্য করে ইতিমধ্যেই চরমোনাইয়ের প্রায় 10 কিলোমিটার রাস্তা জুড়ে যানজট সৃষ্টি হয়েছে। সরেজমিনে ঘুরে দেখা যায় এবং কর্তৃপক্ষের সাথে আলাপকালে জানা যায়, এখানে প্রায় 3 থেকে 3.5 হাজারের মতো মাইক ব্যবহার করা হয়েছে। এছাড়াও অগণিত স্বেচ্ছাসেবক এবং প্রশাসনের পক্ষ থেকে অগণিত প্রশাসন নিয়োগ করা হয়েছে। প্রিয় দর্শক, চরমোনাই সহ অন্যান্য নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে ভুল করবে না।